আমাদের নতুন গাছের সিম খেতে যে এত স্বাদ, আমার আম্মু না রান্না করলে আগে জানতেও পারতাম না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আমাদের নতুন গাছের সিম যেহেতু অনেকেই ধরেছিল, আর এদিকে আমার আব্বু কিন্তু রুই মাছও কিনে নিয়ে এসেছিল, তার জন্য আজকে আমি আমার আম্মুকে বললাম যে
আমাদের কাছে সিম দিয়ে রুই মাছ রান্না
করতে। তো যাই হোক, আমার আম্মু কিন্তু সিমের বানের কাছে চলে যাচ্ছিল, আর এগুলো সিম কিন্তু বানের নিচে ধরে, উপরে ধরে না, তার জন্য আমার আম্মু নিচে ঢুকে যাচ্ছিল আর অনেক সিম ধরছিল। এগুলো কিন্তু ভালোভাবে দেখানো যাচ্ছিল না। আর আরও কিন্তু অনেক ফুল ফুটেছিল।
তো যাই হোক, এখানে কিন্তু দুই রকমের সিম ছিল, একটা সিমের ফুলের কালার সাদা কালার, আরেকটা ছিল গোলাপি কালার।
দুইটা সিমের স্বাদই অনেক। তো যাই হোক, আমার আম্মু কিন্তু সিমগুলো কুটে নিচ্ছিল, আর এদিকে পাটা নিয়ে এসেছিল। আমাদের যেহেতু বাড়ির ভিতরে পাটা ছিল তার জন্য, আর আমরা গ্রামের ভাষায় এটাকে পাটা বলি, আপনারা কি কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখেন আমার আম্মু কিন্তু রসুন আর আদা পিষে নিচ্ছিল, যেহেতু এটা তরকারিতে দিতে হবে মশলা হিসেবে তার জন্য।
আর এই
ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, আর তখন কিন্তু হালকা হালকা শীত ছিল, আর শীতের মধ্যে কিন্তু বড়ি দিয়ে তরকারি রান্না করে খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমার আম্মু মাছের তরকারি রান্না করবে।
বড়ি দিয়ে
তো যাই হোক, দেখেন আমার আম্মু কিন্তু তেল ঢেলে দিয়েছিল, আর এখানে বড়িগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছিল, আর এগুলো কিন্তু অল্প করে ভেজে নিবে, কারণ তরকারির মধ্যে দিলে কিন্তু এগুলো এমনিতে ভেঙে যায়, তার জন্য অল্প করে ভেজে নিচ্ছিল। আর আমার আম্মু কিন্তু ভাজা শেষ।
আর
এখন আমার আম্মু পেঁয়াজগুলো ভালোভাবে কুচি কুচি করে নিচ্ছিল, আর এগুলো কিন্তু ভাজনা করবে তার জন্য। আর মাছের তরকারির মধ্যে আমরা সবসময় ভাজনা দিয়ে খাই, আর মাছের তরকারিতে না, সব তরকারিতে ভাজনা দিয়ে খাই। আর অনেকেই কিন্তু ভাজনা দিয়ে খায় না, আমরা কিন্তু ভাজনা দিয়ে খাই। তো তার জন্য আমার আম্মু ভালোভাবে আগে পেঁয়াজগুলো তেল দিয়ে ভেজে নিবে, তারপরে এগুলো পাটাতে পিষলেই ভাজনা হয়ে যাবে। তো দেখেন আমার আম্মু কিন্তু পেঁয়াজ কুচি করা শেষ, আমার আম্মু ভাজনাও করে নিয়েছে।
যেহেতু দুপুর হয়ে এসেছে আর আমার আম্মুকে তাড়াতাড়ি রান্না করতে হবে, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে আমার আম্মু ভাজাটা পিষলো।
তো যাই হোক, দেখেন আমার আম্মু কিন্তু এখন মাছ রান্না করতে শুরু করে দিয়েছে। আর আমার ভাগ্নের কাজ দেখেন, আমার আম্মু এখানে রান্না করছে, আর সে আছে সে বালতির মধ্যে কিন্তু অনেক পানি আছে, সে পানিগুলো নিয়ে খেলছিল।
যে বালতি
আর এদিকে দেখেন আমার আম্মু কিন্তু সব সবজিগুলো ঢেলে দিচ্ছিল, আর সে কিন্তু সবসময় খালি পানি সুনি এসব নিয়ে খেলা করে। আমরা কিন্তু ওকে অনেকগুলো খেলনা দিচ্ছি, সেই খেলনা নিয়ে একটুও খেলে না, এটা অনেক হাসির ব্যাপার তাই না? যাই হোক, দেখেন আমার আম্মুর কিন্তু রান্না করা হয়ে গিয়েছিল প্রায় শেষের দিকে।
ও
আরেকটা কথা আপনাদেরকে তো বলাই হয়নি, আমার আম্মু কিন্তু সবসময় মাটি চুলে রান্না করে, আর আমার আম্মুর কিন্তু মাটি চুলায় ভাত রান্না করলে বলে গ্যাস হয় না, কিছু হয় না।
আরো অনেক।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মুর কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, আমার আম্মু তরকারি রান্না করাও কিন্তু হয়ে গেছে। যাই হোক, এখন আমার আম্মু তরকারিটা ঢেলে নিচ্ছিল, আর আজকে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর এসেছিল, আর আমার আজকে অনেক ভালো লাগছিল যেহেতু আমার আম্মু নতুন গাছের নতুন সিম রান্না করেছিল তার জন্য। আর আজকে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।
আমার
আমার আম্মুর হাতের রান্না কিন্তু অনেক স্বাদ। আপনাদের অগ্রিম দাওয়াত রইল, আমাদের বাসায় এসে আমার আম্মুর হাতে তরকারি রান্না করে খেয়ে যাবেন। যেহেতু আমার আম্মু সবসময় রান্নার ভিডিও দেয়, তারপরে আমার আম্মুর হাতের রান্না কেমন আপনারা এসে খেয়ে যাবেন, দেখবেন আমার আম্মুর হাতের রান্না কেমন।
তো যাই হোক,
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মুর কিন্তু সব নেশা হয়ে গেছে, তারপরে তরকারি ভাত এসব সব নিয়ে এসেছে আমার আম্মু। আর এখন আমার আব্বুকে আর আমাকে কিন্তু তরকারি তুলে দিচ্ছিল আর ভাত তুলেও দিয়েছিল।
তো যাই হোক আজকের
খাবারটা কিন্তু গরু ভুড়ির চেয়েও অনেক স্বাদ হয়েছিল, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল, আর আমার আব্বুর কাছেও কিন্তু অনেক ভালো লেগেছিল।
আর আজকে
কিন্তু আমরা শুধু এই তরকারি দিয়ে ভাত খাচ্ছি না, আমরা কিন্তু শসা আর টমেটোর ক্ষীরা নিয়েও বসে গিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু ভাত খেতে আর খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার আব্বুর খেতে অনেক পছন্দ।
তার জন্য আমার আম্মু কেটেছিল। আর এগুলোর মধ্যে অনেক ঝাল দিয়েছিল, যার কারণে আমি খাচ্ছিলাম না, কারণ আমার ঝাল অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।